ওজন শূন্য প্রিয়া আমার। অনেক গান গেয়ে গানের ভাষা হারিয়ে যায়। রাশি রাশি সুর নিয়ে গুনগুন করতে থাকি। ফুলের পাপড়ি গন্ধ ছড়ালে তুলে নিই। আবির তো সব সহ্য করতে পারে। জ্যোৎস্না শূন্যে কবিতা বুনে যায়। নীরবে পান করতে করতে বুকে জমে ওঠে বড় কবিতা। সরানো সম্ভব নয়, তাই পুষে রাখি। জ্যোৎস্নায় যদি এ পথ মাড়ায় কোনোদিন। তৈলাক্ত সম্পর্কে কাদামাটির গন্ধ নেই। কৃত্রিম ঘ্রাণে ভরে থাকে সকল প্রাণ। বকুল ফুটে থাকে কেবল আমার আকাশে। গান নয়, সুর নয়, অনলের গন্ধে ভরেছে প্রাণ। উত্তপ্ত পৃথিবীর কেন্দ্রে ওজন শূন্য প্রিয়া আমার।